ভালো আছো তুমি? সকালে কি খাইছো?
কি খাইছো কও?
আমি খাই নাই।
সকালে কি? নাও এটা নাও, তোমার আম্মুকে দাও, তোমার আম্মুকে দাও। গুনো, গুনতে পারো তুমি?
এটা দিয়ে কি করবা কও তো?
গুনতে পারো না? গুনো তো কয় টাকা এখানে?
কই গেছিলা? তোমার না কই যাইলাম? বুঝে না কি করে।
আমি যাম না।
ওকে নিয়ে গেছিলাম, একা থাকবো কোনে থাক। ওই মুখের ভিতরে আলজি ব্ল্যাক সাইডে দূরে গেছে, আরেক সাইডে একটু সিদ্ধি আছে। আমি শুক্রবার দিন দেখছি ওর মুখের দেখেছি পাগল পাগল ঘুরতেছি। সবার কাছে
কি স্যার দেখি মানে
দেখি হা করো।
অপারেশন না করলে না অপারেশন বাবা, ওই দেখছেন মাংস তো জিবে যাইতেছে কাল জিবলের।
এম বলে কেমন বাবু, দুইটা ফলান যদি অসুখ থাকে। হ্যাঁ
আল্লাহ আমার ব্যাগ দিক দিয়ে বলছেন না তুই মরা, আমার ভালো চলিয়েছে মনে গেলো বেঁচে গেছে গেল।
হ্যাঁ, ওটা নিয়ে খেলো না, কোদাল নিয়ে খেলো না। আমি আরো সকালে তোকে বাড়িতে গেছি, খবর দিছি, আর পাই নাই।
আমি হুই না, আমি ওই পাই আইছি, আমি আইতে গেছি পাইতলে পারে, আবার ওই পাই আমার চাচু ভাই গিয়ে হেরানা ঘুরে গেছে, আমি অমনি আইছি বইয়ের নিচে আমার এই পোলা নিয়ে গেছিলাম।
আর তোমার কি অবস্থা? তোমার কি অবস্থা? হুম, তোমার আবার কি হয়েছে? আর জিব্বাই কিছু হয়েছে না নাকি ও বুঝতেছে না?
না ওই যে কথা কয় হারে না, বুঝতাছে না, তাই হা করতেছে।
ভালো আছো তুমি? সকালে কি খাইছো?
কি খাইছো কও?
আমি খাই নাই।
সকালে কি? ও সকালে খাও নাই।
না আমরা সবাই না খেয়ে তো ওর আগে ই করবার গেছি।
তোমার নাম কি? হৃদয়। দেখি কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? তোমার কি গলা ব্যথা?
বিষ বিষ আমি বুঝি নাই তো, যখন যা করো দেখে আমি সিগারেট দিচ্ছি, যেটা কি হইলো
ডাক্তার দেখাইতে পারো নাই? মানে কি হয়েছে সকালে ওর?
মানে রাত 2 দিন ধরে খালি কয় মা বিষ বিষ খেতে পারি না, সব ফালে খাই পেলো তুলা
ওই
ও গলা দিয়ে গিলতে পারে না।
খাই তুলা ফুলে বিষ হয়ে গেছে, জানি না রাতের দেখা যায় নাই। সকাল কাছে বাবা দিয়ে অপারেশন দিয়ে আমাকে পাশের আরেকজন অপারেশন করে নিয়েছে যে আলমগীর কাকা পোলার নেই ও না করছে তো দুই অবস্থা।
কি করে?
পরে আমি চিকিৎসা দিচ্ছি, পরে পাড়ার সবাই আইলো, ওই সালমানের
আলমগীরের কি অপারেশন করছে?
সালমানের
কি হয়েছে?
ও তো আর ও তো আরও তাই হয়েছে,
গলার ই হয়েছিল এরকম, টনসিলের সমস্যা হয়েছিল, নাকে মাংস বাড়ছিল, ওর 2-3টা অপারেশন করে আনছে।
তো আর তো হয়েছে। আমি তো ওই বাড়িতে গেছিলাম কাকির কাছে দেখাইবেন নিয়ে, তা কাকি বাড়ি আছে
এখন তো তোমার দেখা যাচ্ছে বিপদ। তুমি মেয়েরে চিকিৎসা করবা নাকি এখন পোলা চিকিৎসা করবা?
বিপদ মানে
পোলার বাপ আছে,
পোলার বাবা আছে, পোলার সব আছে,
পোলার বাপে চিকিৎসা করতেছে।
করবো না সবাই ছোট বাচ্চা।
মেয়ের কেউ নাই, মেয়ের বাপও নাই।
আমার মেয়ের কেমন, আমার মেয়ের আগেই করে
এটা দিয়ে খেলতে হয় না, এটা দিয়ে খেলতে হয় না, ব্যথা বাবা। আচ্ছা, ওরে ডাক্তার কি কইছিল ফাইনালি?
ডাক্তার কইছিল যে
এই কাগজপত্র নিয়ে এসো না, লাস্ট যে ডাক্তার দেখাইছো আনো নাই তো না?
না বাড়িতে আপনারা যাবেন দিকে বাড়িতে আমার বাড়ি, হ্যাঁ ওই যে আপনারা দেখাইলাম একদিন ওইটাই, তারপর আবারও করছি ডাক্তার ওদিকে।
হ্যাঁ, আমি তো বাড়ি গেছিলামই, যাই তোমার তো পাইলাম না। হ্যাঁ, ও তো এখন কি কইছে ডাক্তার, কি কইছে?
ডাক্তার কইছে যে আরে ঢাকা মেশিন তো ভালো থাকে, তাই কি ঢাকা তেজগাঁও নিয়ে যাও, ওই জায়গা এক্সি মেক্সি কইরা যদি পরে বাউ কান নিয়ে অপারেশন করলে ভালো হইব, এক কান দুই কান না।
মানে এখন আগে হলো যে ঢাকা যায় পরীক্ষা করা লাগবো।
হ্যাঁ পরীক্ষা কইরা ডাক্তাররা ডিসিশন নিব আর কি।
ওর নাম জানি কি?
ঈশিতা
ঈশিতা।
ঈশিতা, আয় ঈশিতা, তোমার নাম কি?
সীতা।
ঈশিতা, কোন ক্লাসে পড়ো?
ও বুঝছে।
ওয়ানে।
ও কি ওই যে কানে কম শুনে দেখে কথা আর তোতলা তোতলা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কান কম শুনে দেখে কথা বাজে।
মানে কানে শুনলেই কথাটা তাও ঠিক হয়ে যাবে।
আমাকে মতো একবার ক্লিয়ার হয়ে যাবো, ডাক্তার সবকিছু বইলা দিছে। আমার বিপদের মধ্যে বিপদ, দুই বেলা কাজ করি,
মাটি।
আর বাপে কি করে?
ওর বাপে পারলাম না,
আর বাপে জানে না?
অর্ডার তো মনে হয় খরচ বেশি না অপারেশনে, তাই না?
না।
ওটা 25-30 হাজার টাকা হইলে হয়ে যাবে।
ওটা তো অল্পের উপর দিয়ে। হ্যাঁ, এটা অর্ডার নেওয়ার বাপে দেওয়ার পারবো, কিন্তু অর্ডার নিয়ে হলো ঝামেলা। মানে ও তোমার হলো দুই বিয়ে হয়েছে, এটা হলো প্রথম ঘরের সন্তান, ওর বাবা মারা গেছে, আর এটা হলো দ্বিতীয় ঘরে এসে ছেলে হয়েছে।
হ্যাঁ, দুই ঘরের মধ্যে। হ্যাঁ
এখন কি ওর বাবার সাথে থাকো না? ওর বাবার সাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপা এই জায়গায় থাকে, মেয়ের কারণে এই জায়গায় থাকা হয়।
বুঝছি। অনেকেই ভাবে বা তোমরাও মনে করতে পারো যে বাইরনে ভিডিও করছি মনে হয় সারা পৃথিবী থেকে লাখ লাখ টাকা আইছে।
না, আমি ওটা মনে করি না।
তো হ্যাঁ না, হ্যাঁ না, অনেকের ক্ষেত্রে আসে, কিন্তু আনফর্চুনেটলি মানে খুবই দুঃখজনক, তোমাদের জন্য এক পয়সাও আসলে কেউ পাঠায় নাই।
আমার এক কথা বললাম, আমার মেয়ে জানি সুস্থ হয়, যে যেমন তাই করুক।
এর আগে এক ভাই পাঠাইছিল, ওই যে জাকির ভাই, ৫,০০০ টাকা, সেটা আমি তোমার দিয়ে দিছিলাম। তো যাই হোক, মানুষ টাকা পাঠাক না পাঠাক ওটা ব্যাপার না, আর আমিও কারো কাছে চাই নাই, যার জন্যই হয়তো পাঠায় নাই। তা আমি আমার পক্ষ থেকে তোমার কিছু টাকা দিতেছি, এটা দিয়ে তুমি চিকিৎসা শুরু করো, ঠিক আছে? এই যে এই টাকাটি নাও, নাও এটা নাও, তোমার আম্মুকে দাও, তোমার আম্মুকে দাও, গুনো, গুনতে পারো
নেওয়া তো নেই
এটা দিয়ে কি করবা কও তো?
তুমি? গুনতে পারো না? গুনো তো কয় টাকা এখানে?
আমার কাছে একটা একটা দেও, আমারই একটা একটা দেও।
হ্যাঁ, তোমার আম্মুরে গুনে গুনে তোমার আম্মুর কাছে দাও।
এক
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
সাব্বাস, এত ছাত্রী ভালো। হ্যাঁ হ্যাঁ, ও কোন ক্লাসে পড়ে?
সুন্দর গুনলো।
ওয়ানে। ওয়ানের থেকে এই সুন্দর করে গুনছে, এটা তো মাশাল্লাহ। তাহলে এই ২০,০০০ টাকা নিয়ে তোমার টেস্ট মেস্ট সব কিছু হয়ে যাব, বুঝছো?
ঢাকা তেজগাঁও পাঠিয়ে দেন লাগবো
হ্যাঁ, ঢাকা তেজগাঁ পাঠায় না, তুমি নিজে যাইয়া
মানে খরচ যত কমিয়া করতে পারস তোরা,
কমিয়ে ওর টেস্ট টেস্ট কইরা, ঠিক আছে, এক্স্যাক্টলি কি হয়েছে।
মানে দেরি মানুষের কাছে ই না রে।
হ্যাঁ, কারণ আবারও বলতেছি, এই যে ২০,০০০ টাকায় প্রত্যেকটা টাকায় কিন্তু আমার পকেটের, তোমার জন্য কেউ পাঠায় নাই।
না। আপনারা যে দিয়েছিলেন না ৫,০০০ টাকা, ১৬০০ টাকা বাচ্চা, আমি ওইভাবে রেখে দিছি, আমি ওইভাবে রেখে দিছি।
আচ্ছা ঠিক আছে, আগের ৫,০০০ টাকা যা রাখছো রাখছো। আচ্ছা দাও, আরে আরে ২টা টাকা দাও, দাও ওর কাছে দাও, ছিল না, ঠিক আছে? বিষয়টা বুঝছো না তো? এটা দিয়ে চিকিৎসা শুরু করো, এরপরে বাকি ডাল্লা ভরসা।
টাকা দিয়ে কি করবা? টাকা দিয়ে কি করবা?
এই যে তোমার কানে কানে কানের চিকিৎসা করবে, হ্যাঁ, তাহলে তুমি ভালো হয়ে যাবা, সুন্দর করে কথা বলতে পারবা।
তুমি কথা শুনতে পারবা, বুঝছো?
তাহলে যাও গা, সময় নষ্ট না করে ওরেও ডাক্তার দেখাও গা, ওরেও ডাক্তার দেখাও গা, কারণ সন্তানই হলো আসল, ঠিক আছে?
ওরেও ডাক্তার দেখা বুঝছো?
আর আমিও ব্যস্ত আছি, নইলে আর একটু সময় দিতে পারতাম, আর ওর কাগজপত্রগুলো দেখে দিতে পারতাম।
মাঝে
কইতেছে মারে দে,
মাসে নিয়ে যাবো,
মাইসে নিয়ে যাবো
হ্যাঁ মানে নিয়ে যাবো, সিরা দেবো, সিরা দেবো, দাও তুমি নাও, তুমি নাও,
এই গেলে তুই দিব বলছে না।
গেছে বের কইতেছে।
ঠিক আছে যাও গা তাহলে।
কি হয় না পরে জানামনি।
হ্যাঁ হ্যাঁ, না জানাবি বলতে একবারে তুমি দ্রুত ডাক্তার কাছে চলে যাও, ঠিক আছে?
মানে আপনারা সাথে আমার কেউ নাই, উপরে আল্লাহ নিচে আপনারা।
না আমরাও ছিলাম, আমি এখন ওই যে চিকিৎসা মিকিৎসা এই ধরনের সাজা সুবিধা বাদ দিয়ে দিছি,
20 টাকা।
খালি ওই যে ওরে অনেকদিন আগে কইছি দেখে এলো ওরে
ঠিক আছে? হ্যাঁ অনেকদিন আগে ওর কথা দিয়েছিলাম,
মেয়ে যাত বুঝেন না, এর নিকে আমি খুব কষ্ট করতেছি মেয়েটার নিকে।
আয় পাগল, আমি কত কম।
না ভালো হয়ে যাবো, লক্ষ্মী একটা মেয়ে, ভালো হয়ে যাবো,
এই যে গরু দেখে একটা গরু কিস্তি বেড়াই নাই, দুই বেলা কাম করতেছি পোলাটা থুইয়ে, এই ছোট পোলাটা থুইয়ে, এর নিকে আর এই অসুখটা বেড়ে গেছে গা।
ও ঠান্ডা থেকে এই সমস্যা হয়েছে।
আবার যে ঘর দিব ওই ঘরের টের বদলাইছে, আমি কিস্তি হবাই উড়াইছি, 4টা কিস্তি গেছে হবাই, 30,000 টাকা কিস্তি উড়াইছি।
তো ওটি দিয়ে ওই তোর পোলার চিকিৎসা করগা, ঘর দুদিন পরে ও দিয়ে হারবি।
তাই না?
পোলা হানের নিকে
আগে সুস্বাস্থ্য।
বাইসা আগে এলো পোলাহান, বুঝছ নাই?
আজকে কি কাম করাইবো কইছে না কিছু?
না তো আমার কিছু বলা নেই।
এই সিঁড়ির কাজ করা লাগবো, ঠিক আছে? তা তো আমি আজকে একটু একখানে যাবো, কাদের ভাই নাইলে তো তোমরা মাপজোক কিছুই করা হবে না, কোনো কিছু আনাও নাই, রড মড কিচ্ছু নাই, তাহলে কি করবা? তাহলে ওই যে কয়েকটা টিউবওয়েল পার বাকি আছে, ওই টিউবওয়েল পাকা করে দাও গা আজকে আপাতত।
টিউবওয়েল।
ওই যে এটা হলো যে ওই তারার নানির বাড়িটা শুরু করো, পাঠাই দিই নাকি মারি ফেলান না নাকি? তাই ফাউল বলাহান রে কথা গিয়ে অনেকগুলা টিউবওয়েলের মধ্যে আমার প্রায় 5-6টা টিউবওয়েলের ওই যে পাকা করা, মানে যেদিন টিউবওয়েল দিই মানুষরে সেদিন তো পাকা করা যায় না, অগবাড়িতে দুটো টিউবওয়েল আছে, ও তার মামিরটাও তো পাকা করে দিই নাই, তাই না? দুটো টিউবওয়েল পাকা করো, আমি এখন আজকে বাড়িতে থাম না, এর মধ্যে কাদের ভাইয়া হয়ে গেলো মাপ যোগ করে সিঁড়ির কি সাইজ সুইজ ওবো ওগুলোই করা লাগবো। তাহলে আমি বালি সিমেন্ট, বালি তো আছে, খালি সিমেন্ট আছে নাকি ঘরে দেখো, নিয়ে যায় কটা ইট এন থেকে কিনে দিই। তারা নানি বাড়ি ছিল না, আমি চিনে দিতেছি লোক দিয়ে।
হুম।
হ্যাঁ
মানে পাটটাও তো নিয়ে আসা পড়ে নাই ভাই।
তো কি আনছ?
মানে এই সিঁড়ির কথা বললো তো, মানে সিঁড়ি।
সিঁড়ির কথা বলে তাহলে কি তোমার আজকে কি কাজ আছে? ওই কাদের ভাই এলে খালি মাপজোক করা, মাটি কোবানো,
হ্যাঁ, মাটি কোবানো, ইট থাকলে ইট মিট সোলিং টোলিং করে ঢালাই মালাই যেমনি করতে পারবো এমনি করতে হবে।
ইট মিট ওই যে টুকটাক আছে, খুব বেশি ইট তো নাই, সব কিছু আনা লাগবো। আমার আজকে তো তোমাকে পাঠাইবো, আমার তো জানাই নাই, এর লাগে তো আমি রেডি না। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মূলত এই যে ঘরের সাইডের যে সিঁড়িগুলা, এগুলো এখনো বানানো হয় নাই, এগুলা করতে হবে।